স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সৃজন ভট্টাচার্য সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদ পেলেন। দেখুন, এটা নতুন নয় যে বাঙালি ছাত্র নেতারা সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদ পাওয়াটা। এ যাবৎকাল পর্যন্ত মোটামুটি প্রায় সতেরো জন, আমার যদি খুব ভুল না হয়, এই সাধারণ সম্পাদকের পদ পেয়েছেন বাঙালি হিসাবে। এর আগেও ময়ূখ বিশ্বাস তার স্থলাভিষিক্ত স্থলাভিষিক্ত হলেন। কোঝিকোড়ে সর্বভারতীয় সম্মেলন থেকে এটা ঘোষণা করা হলো। তো আমি সৃজনকে নিয়ে এই প্রতিবেদনটা করছি। এর আগে আরেকটা প্রতিবেদন আমি কিছু এই মাত্রই উপস্থাপন করেছি, এটা লাইভ করছি এই কারণে। সৃজনকে নিয়ে প্রতিবেদন বা আপনাদের সামনে সৃজনের সম্পর্কে হয়তো বলার জন্য নতুন কি নেই, কিন্তু কেন বলবো, দেখুন বেশ কিছু সিপিআইএম এর নেতা আছে, যদিও সেটার সংখ্যা খুব কম, একজন বা দুজন, যারা টিভির পর্দায় নিজেদের মুখ দেখিয়ে জ্বালাময়ী বক্তৃতা রাখেন। একটু স্মরণ করে দেখুন, সেই সমস্ত বা সেই নেতা কোনোদিন একটা লাঠির বাড়ি খায়নি, কোনোদিন কোনো প্রিজন ভ্যানে উঠতে হয়নি, যে কোনো অভিযান হয়েছে, নবান্ন অভিযান বলুন, বিভিন্ন ডিএম অফিস অভিযান বলুন, সেখানে অভিযানে গিয়ে ওই জলকামানের সামনে দাঁড়াতে হয়নি, দাঁড়ায়নি। কিন্তু তারা টিভির পর্দায় শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিওতে যেভাবে বক্তব্য রাখেন, সিপিএম এর যেন নতুন বিপ্লব করে দেবেন, আপনারা আমরা ভীষণ আহ্লাদিত হই, উৎসাহিত হই সেই নেতার বক্তব্যে। নেতারই বললাম, আমি কেন বলছি যে সিপিএম সুলভ বা সিপিএম এর জন্য প্রকৃত ভাবিত নয় সেই নেতা, আমি পরবর্তী সময় বলবো। কারণ সেই নেতা সিপিএম এর হয়ে যাদের যারা কাজ করছে এই চ্যানেলে, আমরা যারা কাজ বিভিন্ন মানে সিপিএম এর হয়ে মানে বামেদের কর্মসূচিগুলোকে সামনে নিয়ে আসছি, তারা আনতে গিয়ে যখন সিপিআইএম এর বক্তব্য হিসাবে সেই নেতার বক্তব্য তুলে ধরছে, তখন কপিরাইট স্ট্রাইক দিচ্ছে। আমি বিস্তারিত এ বিষয়ে আপনাদের অন্য প্রতিবেদন করব। অনেকের চ্যানেল বন্ধ করে দিয়েছে সেই নেতা, শুধুমাত্র ইনকামটা করার জন্যই সে এই বিভিন্ন চ্যানেলে যায়, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখে, বক্তব্যগুলো অন্য কাউকে আপলোড করতে দেয় না, নিজে নিজের চ্যানেলে আপলোড করে অন্যদের যদি সেই, দেখুন আমরা তো সিপিআইএম এর বক্তব্যই মানে নেতাদের বক্তব্যই চাইবো এবং তাদের সেই বক্তব্যগুলোই চালানোর চেষ্টা করব।
কিন্তু সেটা করতে গিয়ে কপিরাইট স্ট্রাইক একবার নয়, দুবার নয়, বারে বারে খাচ্ছে। চ্যানেল বন্ধ হয়ে গেছে, এরকম অনেকগুলো চ্যানেল সরাসরি থ্রেট করছে। সেই থ্রেটের রেকর্ডিং আমার কাছে রয়েছেও, থ্রেট করেছে, আমাকেও করেছে, অন্যান্য সিপিআইএম যারা কর্মসূচি নিয়ে কাজ করে, যারা বিভিন্ন রকম প্রতিবেদন করে তাদেরকেও থ্রেট করেছে, কপিরাইট দিয়েছে। কিন্তু এই সৃজন এমন একজন নেতা, আমি একটুখানি দেখিয়ে নিই, দেখুন, একটু দেখুন কিভাবে পুলিশ জামা ছিঁড়ে দিচ্ছে, কোনো ভয় ডরের ব্যাপার নেই। এই যে সৃজন, এই যে সৃজন, দেখুন পুলিশের, শুধু এটা এটা একটা ছোট্ট একটা আমি ঘটনা দেখাচ্ছি। সৃজনকে বারে বারে দেখেছেন, প্রিজন ভ্যানে চড়তে দেখেছেন, লড়াই আন্দোলন করতে গিয়ে পুলিশে ডেকেছে, সদর্পে গেছে, একেবারে থানায় গিয়ে হাজির হয়েছে। এবং এই রকম দেখুন কি বলিষ্ঠতা, এই বলিষ্ঠতা নিয়েই সব সময় আন্দোলন সংগ্রামে রয়েছে। আমি তার কিছু বক্তব্য হয়তো পরবর্তী সময় শোনাবো। এই এহেন সৃজন বিরাট দায়িত্ব পেন ভারতবর্ষের বুকে এই মুহূর্তে যেটা ভীষণভাবে প্রয়োজন, ছাত্রদের সংঘবদ্ধ ঐক্যবদ্ধ করা, সেই মহান দায়িত্ব পেলেন সাধারণ সম্পাদকের যোগ্য নেতৃত্ব, মানে নেতার হাতে এই দায়িত্বটা অর্পিত হলো। সিপিএম এর যেই ভগ্ন দশা, সিপিএম এর যেই রক্তাল্পতা চলছে, সিপিএম এর যেই তলানিতে বা যেই গ্রাফটা এতটা নিচে নেমেছে, সেইখান থেকে ওঠানোর জন্য ওই শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিওতে, প্রত্যেকটা স্টুডিওতে এবং প্রতিটা চ্যানেলের সাথে সেই নেতার এত ভালো সম্পর্ক যে সে তো বিপণনের জন্য বসে, নিজেকে বিপণনের জন্য এমন মানে গরম গরম কথা বলেন, আমি আপনি ভীষণভাবে পছন্দ করি, সেই বক্তব্য তুলে ধরার আমার কোনো অধিকার নেই বা অন্যান্য চ্যানেলের কোনো অধিকার নেই। আমি নাম এখন এই চ্যানেল এই প্রতিবেদনে বলছি না, আমি নিশ্চিতভাবে বলবো, সমস্ত কল রেকর্ড সহ বলবো কিভাবে থ্রেট করেছে বলবো। কিন্তু এই সৃজনেরা, এদেরকে দরকার, এদের পাশে আমার আপনার সবাইকে দাঁড়ানোর দরকার সিপিএম কে তোলার জন্য। এসএফআই ছাত্র সংগঠন সিপিআইএম এর, এবং এই ছাত্র সংগঠনই পরবর্তী সময় এমন একটা বাতাবরণ তৈরি করে যে মূল সংগঠন সিপিআইএম তাদেরকে এনহ্যান্স করে, নেতা সাপ্লাই দেয়, সাপ্লাই লাইন এটা এটার থেকেই ডিওয়াইএফআই, তারপরে সিপিআইএম। আপনারা দেখেছেন যে এসএফআই থেকে আজকের সিপিএম এর বা আগের যে সিপিআইএম এর সমস্ত নেতা এই এসএফআইটা করেই উঠেছে, সেখান থেকেই এই SFI এর নেতৃত্ব কিভাবে আগামী দিনে মানুষকে পথ দেখাবে, পথ চল চলতে সাহায্য করবে, নির্ধারিত হয়েছে, নির্বাচিত হয়েছে। না, টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য যেরকম বললেন না যে এই যে কসবায় যেই মনোজিৎ মিশ্র বলে যেই কুলাঙ্গারটা, সে যেইভাবে ধর্ষণ করলো, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ছবি, দেবাশিসের সাথে ছবি, অশোক দেব তো আছেই, এছাড়াও অন্যান্য নেতৃত্বের সাথে ছবি, ফিরহাদ হাকিমের সাথে বিরাট ভালো সম্পর্ক, জাভেদ খানের সাথে বিরাট ভালো সম্পর্ক, এদের নাকি উঠে আসা মানে ইমার্জিং লিডার হিসাবে কাজ করার জন্য টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর বললেন যে সেরকম একটা কমিটিতে রাখা হয়েছিল, আমরা দেখি কিভাবে তারা কাজ করছে। ওরা দেখে যে বোমটা ঠিকঠাক বানাতে পারছে কিনা, এই ধর্ষণটা ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা, এবং হুমকি নির্বাচনে জেতানোর জন্য কতটুকু ভূমিকা রয়েছে, মানুষকে বোম মেরে হুমকি দিয়ে, তো সেইগুলো তারা দেখে। কিন্তু সিপিআইএম এ টোটাল বিষয়টা আলাদা। আমি আপনাদের দেখালাম। এবং এই বিমান বোস থেকে শুরু করে সেলিম পর্যন্ত আজকে রাজ্য সম্পাদক, এরা তো এই ছাত্র আন্দোলনের ফসল, সুজন চক্রবর্তী ছাত্র আন্দোলনের ফসল। তো এদের মধ্যে সেই সৃজনশীলতা, সেই কৃষ্টি, সেই সংস্কৃতি এটা পাই, এবং এই কারণে এরা বারে বারে মানুষের যখন কাছে যান তাদের হৃদয়ে জয় করে ফিরে আসেন। নির্বাচনে জয়টা বা পরাজয়টা শেষ কথা নয়, নির্বাচনে না জয় করলেও মানুষ যখন তাদেরকে গ্রহণ করে এই বলে যে এই রকম নেতা, যতগুলো ক্যান্ডিডেট আপনারা জানেন নিশ্চিতভাবে যে যাদবপুরে দাঁড়িয়েছিলেন, প্রচুর মানুষ যারা কিনা সিপিআইএম কে ভোট দেয়নি তারা বলতে বাধ্য হয়েছে যে এই রকম নেতা যে সমস্ত ক্যান্ডিডেটরা দাঁড়িয়েছে বা এই রকম ব্যক্তিত্ব কেউ নয়, কিন্তু সিপিআইএম কে এই মুহূর্তে ভোট দিচ্ছি না, দিচ্ছে না এই কারণে যে যোগ্য প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেসের হয়ে উঠতে পারেনি সিপিআইএম, ভরসা জায়গাটা তৈরি হয়নি। আসলে ওই মানে চৌত্রিশ বছরের গ্লানিটা তো, মানে গ্লানি আমি হয়তো বললে ভুল বলা হবে, চৌত্রিশ বছর রাজত্ব করতে গিয়ে তো বেশ অনেক কিছুই ভুল ভ্রান্তি আছে, এবং একটা দিন দীর্ঘ দিন কোনো ভালো জিনিসও ভালো হিসেবে প্রতিপন্ন হতে পারে না। সিপিআইএম এর বা বামেদের ক্ষেত্রে সেটা হয়েছে, সেই চৌত্রিশ বছরটা কাটানোর জন্য সময় লাগছে, কিন্তু মানুষ এটা বলতে বাধ্য হচ্ছে, সে সায়ন বন্দ্যোপাধ্যায় বলুন, দীপশ্বেতা ধর বলুন, আজকে সৃজন বলুন, প্রতিকূল বলুন, এদের সম্পর্কে মানুষ কিন্তু এইটা বলছে বা এই শংসাপত্রটা মানুষের কাছ থেকে আদায় করতে তারা সমর্থ হয়েছে যে না, ক্যান্ডিডেট হিসাবে মানে best among all the candidates in any constituency. তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা জেতার জায়গায় যাবে। দেখুন, একটা প্ল্যাটফর্ম চাই গণতন্ত্রে কাজ করবার জন্য, যদি কিনা পাওয়ার না থাকে বা যে কোনো সংগঠনের কাছে বা সংগঠনের সাথে কাজ করতে হলে তার একটা পদ লাগে নিশ্চিতভাবে, ঠিক তেমনই সংসদীয় রাজনীতিতে যদি কোনো রকম তার সেই পাওয়ারটা প্রতিষ্ঠিত না হয়, সাধারণ মানুষের জন্য কাজ করা অসম্ভব। তাই কবে মানুষ তার শুভবুদ্ধির উদয় হবে, এই রকম অরাজক অবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য এই সৃজনদের মতো, দীপ্সিতাদের মতো, সায়নদের মতো প্রার্থীদের, সব্যসাচীর মতো প্রার্থীদের জেতাবে, সেদিন মানুষ একটা প্রাপ্তির ভাড়ার পূর্ণ করবে, আমি এটুকু বিশ্বাস করি। যাই হোক, সৃজনকে এই প্রতিবেদনের মধ্য দিয়ে তাকে অভিনন্দন জানাই। ভারতবর্ষ জুড়ে তার এখন পরিধি, এতদিন রাজ্যের মধ্যে তার পরিধি ছিল, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াতো, কাজ অনেক বেড়ে গেল, দায়িত্ব অনেক বেড়ে গেল। তেত্রিশ বছর বয়সী, এই উনিশশো তিরানব্বই সালে জন্ম। আপনারা জানেন গত মাসেই তার বত্রিশতম বার্থডে, মানে বারোই মে, আমার যদি খুব ভুল না হয় বারোই মে তার জন্মদিন। সেই জন্মদিনে বত্রিশ বছর কমপ্লিট করেছে, তেত্রিশ বছরে পড়েছে। তো তেত্রিশ বছর বয়সী এই একজন দক্ষ, যোগ্য, হার না মারা, একেবারে লড়াইয়ের প্রথম সারিতে নেতৃত্ব দেওয়া এই ব্যক্তিত্ব যখন একটা বড় দায়িত্ব পায়, সাধারণ মানুষ হিসাবে আমরা শুভাকাঙ্ক্ষী হিসাবে বা একজন ভারতের নাগরিক হিসাবে এটাই চাইব, ভারতীয় ছাত্রছাত্রীদের জাগরণের পথটা তার হাত ধরেই উন্মোচিত হোক, আগামীর পথে এগিয়ে যাক, বামপন্থার প্রসার ঘটুক, এসএফআই কে আরো সার্বজনীন করুক। ভারতবর্ষের বুকে যেরকম এসএফআই বৃহত্তর ছাত্র সংগঠন হিসাবে প্রতিপন্ন হয়েছে, সেই লেগাসিটা আরো আরো অনেক দূরে বহন করে নিয়ে যাক, এই কামনা করব। আপনারা এই সমস্ত প্রতিবেদন এখনো কেন বলে দিতে হয়, এটাই আমার কাছে ওই যেরকম নেতা যারা ওই শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিওতে এসে শুধু বক্তব্য রেখে গরম গরম তার মানে তৃণমূলের বিরুদ্ধে বক্তব্যে আপনাকে আমাকে বিভ্রান্ত করে তার ইউটিউব চ্যানেলে লক্ষ লক্ষ টাকা কামাবে, তাদের পিছনে আমরা ছুটবো, তাদেরকে প্রচুর ভিউজ দেবো, লাইক দেবো, সিপিএম কে তলানিতে ঠেকিয়ে দিচ্ছে সেই সমস্ত যুবনেতা, একসময় ছাত্র নেতা ছিল, তাদের পাশে দাঁড়াবো, আমাদের পাশে আপনাদের দাঁড়াতে মানে কুণ্ঠাবোধ হয়। আমাদের চ্যানেলগুলো বন্ধ করে দিতে উদ্যত যে নেতা, নাম আজকে বললাম না, বুঝে নেওয়ার চেষ্টা করুন। প্রত্যেকটা চ্যানেলে যাকে দেখেন জ্বালাময়ী বক্তব্য, সুন্দর বক্তব্য রাখেন, প্রচন্ড ভালো বক্তব্য রাখেন, তাদের ভিউজ লক্ষ লক্ষ করে দেবেন, অথচ এই সিপিএম কে তারা একেবারে তলানিতে ঠেকিয়ে দিচ্ছে, সিপিএম এর বক্তব্য আপনাদের কাছে পৌঁছাতে দিচ্ছে না। তাদের লাইক শেয়ার করে অনেক অনেক ইনকামের সুযোগ করে দিন, আমাদের দিতে হবে না। ধন্যবাদ, একটু বুঝে দেখবেন, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।